আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে এখানে মানে বইয়ের যে আমাদের গ্যাপগুলো আছে, গ্যাপগুলো আমরা পূরণ করবো এখানে। সো এর আগে আমাদের এখানে কিছু বিষয় বুঝতে হবে এখানে, সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ কোনগুলো, তারপরে কেন্দ্রস্থ কোণ কোনগুলো, অধিবৃত্ত কোনটা, উপবৃত্ত কোনটা। ওকে, এই বিষয়গুলো আমরা জাস্ট একটু হালকা আলোচনা করবো এখানে। তারপর বৃত্তচাপ নিয়ে কথা বলি। এখানে বৃত্তচাপ বলতে আমরা কি বুঝি সেটা আমরা প্রথমত দেখবো এখানে। অ্যাকচুয়ালি আপনার এখানে যে বৃত্ত দেখতেছেন না, এখানে অনেকগুলো বৃত্ত, তো এই বৃত্তের যে কোনো একটা খণ্ডিত অংশ, তার মানে আপনি যদি এখানে এ বি সি যদি নেন, এ বি সি আমাদের একটা বৃত্তচাপ এখানে, অর্থাৎ বৃত্তের একটা যে কোনো একটা খণ্ডিত অংশ হচ্ছে বৃত্তের চাপ এখানে, এটাকে বলা যায় চাপ বলা হবে, বৃত্তের চাপ বলা হবে। ওকে, আচ্ছা, মানে এই যে আমাদের বৃত্তচাপ তো বুঝছেন মনে হয় এখানে, তার মানে এখানে বৃত্তের অধিচাপ এবং উপচাপ এখন বুঝবো আমরা এখানে। তো অধিচাপ বলতে আমরা বুঝবো, ধরুন আমাদের একটা বৃত্ত আছে এখানে, খুব সিম্পল বুঝবেন, এই বৃত্তটাকে আপনি দুটো অংশে ভাগ করবেন কিন্তু সমানভাবে না। তো আপনি এখান থেকে একটা অংশ কাটবেন আর এদিকে একটা কাটবেন, তার মানে ব্যাপারটা এরকম হবে না, এরকম একটা অংশ হবে আর একটা আপনাকে এরকম বড় একটা অংশ হবে এখানে। এই যে আমাদের বড় যে অংশটা আছে বৃত্তের, মানে এটা তো বৃত্তের চাপ, অবশ্যই বৃত্তের চাপ, কিন্তু কথা হচ্ছে আমাদের অধিচাপ কোনটা, এই বৃত্তের যে বড় অংশটা আছে না, এটাকে আমরা বলবো অধিচাপ বলবো, আর ছোট যে অংশটা আছে এটাকে উপচাপ বলবো এখানে। ওকে, ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে এখানে? মানে যে ছোট অংশটা আছে এখানে, তার মানে এবিসি যে অংশটা আছে এখানে এবিসি, এটাকে বলা হবে কি আমরা উপচাপ বলবো আমরা এখানে, উপচাপ। আর আমাদের এই যে এডিসি যে মানটা আছে এটাকে আমরা কি বলবো, অধিচাপ বলবো এখানে। ওকে, কি বলবো, অধিচাপ, অধিচাপ বলা হবে এখানে। I think এই বিষয়ে কোনো আর সমস্যা হওয়ার কথা না, কারণ আমাদের এখানে সবগুলো আমি বলে দিচ্ছি যে উপচাপ কোনটা, অধিচাপ কোনটা। অর্থাৎ একটা বৃত্তকে যদি সমানভাবে ভাগ করতে না পারি আমরা এখানে, হ্যাঁ, ধরুন আমি একটা বৃত্তকে সমানভাবে ভাগ করলাম না এখানে, তো সমানভাবে যদি আমি ভাগ না করি তাহলে আমাদের যেটা বড় হবে সেটাকে অধিচাপ বলা হবে, আর যেটা ছোট হবে সেটাকে উপচাপ বলা হবে এখানে। এটা আর কি বিষয় দিয়ে গেল। এখানে এই বিষয়গুলো বলা আছে, আপনারা জাস্ট একটু পড়ে দেখতে পারেন এখানে, এই বিষয়গুলো পড়লেই মোটামুটি বুঝতে পারবেন আশা করা যায়। এখন অর্ধবৃত্ত বলতে আমরা কি বুঝি এখানে, যখন আপনি একটা বৃত্তকে সমান দুটো অংশে ভাগ করবেন এখানে দেখুন, এই যে এখানে দেখুন, এখান থেকে অর্ধেক, এটা একটা অর্ধেক অংশ, এটা একটা আমাদের অর্ধেক অংশ এখানে, তার মানে যখন সমান অংশে ভাগ হবে তখন এটাকে অর্ধবৃত্ত বলা হবে এখানে, কি বলবে, সেমি সার্কেল বলা হয় এখানে। ওকে, মানে এখানে যখন অর্ধেক ভাবে আপনি কি করবেন এখানে ভাগ করবেন এখানে, তখন এটাকে সেমি সার্কেল বলা হবে এখানে। এখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, এই অর্ধবৃত্তাংশের মধ্যে যে কোনটাই হোক না কেন এখানে এই কোণটা 90 ডিগ্রি হয় বা সমকোণ হয় এখানে, কত হয়, সমকোণ। তাহলে অর্ধবৃত্ত সবসময় কি করে এখানে সমকোণ, যে কোনো পাশে আপনি নেন না কেন এখানে এই দুটো ছেদ বিন্দু আপনি যেখানেই নেন না কেন এখানে সব জায়গাতে কি 90 ডিগ্রি কোণ করবে এখানে অল টাইম। এটা একটা আপনার জানার বিষয়, এটা আমাদের পরীক্ষায় মাঝে মাঝে আসে এখানে। ওকে, মানে এই অর্ধবৃত্তস্থ আমাদের এখানে এই অর্ধবৃত্তের মধ্যে যে কোনো জায়গা থেকে এই দুটো পয়েন্ট থেকে যখন কোণ করবে, এই কোণগুলো অবশ্যই কি হবে এখানে আমাদের 90 ডিগ্রি হবে এখানে, কত হবে, 90 ডিগ্রি হবে এখানে। এটাও আমাদের গেল। এখন আমাদের জাস্ট এই পর্বে আসো এখানে, এখন হচ্ছে অধিবৃত্তাংশ এবং উপবৃত্তাংশ। এখানে আমি অলরেডি বলেছি একটা বৃত্তকে যখন আপনি এখানে একটা ব্যাস বাদ দিয়ে মানে কেন্দ্র বাদ দিয়ে যে কোনোভাবে যখন আপনি ভাগ করবেন এটাকে, কারণ একদিকে ছোট অংশ একটা আছে, একদিকে বড় অংশ আছে একটা এখানে। তো এই ছোট অংশকে আমরা কি বলবো এখানে? উপ বলবো এখানে। ছোট অংশটাকে আমরা কি বলবো এখানে? উপ বলবো এখানে। এবং বড় যে অংশটা আছে এটাকে আমরা কি বলবো? অধি বলবো এখানে। যেহেতু আমাদের বৃত্তের অংশ এগুলো, তার মানে হচ্ছে অধিবৃত্তাংশ, একটা হচ্ছে উপবৃত্তাংশ এখানে। তার মানে একটা বৃত্তকে যখন আপনি এভাবে ভাঙবেন এখানে, ধরুন আমি এটাকে এখানে কাটলাম, এভাবে কাটলাম, যদি বৃত্ত হয়নি, এটা কাটার পর আমাদের এখানে বড় যে অংশটা আছে এটাকে আমরা হচ্ছে বলবো কি অধিবৃত্তাংশ বলবো, আর এই ছোটটাকে বলবো কি উপবৃত্তাংশ বলবো এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে অধিবৃত্তকলা এবং উপবৃত্তকলা, এই আগের মতোই। এই যে আমি যদি একটা বিন্দু এ বি, এটা হচ্ছে আমাদের, এটা আমি ডি দিলাম এখানে, তো এ বি ডি এই অংশটা, এটা কি বড় অংশ না? এটা বড় অংশ। তো এই বড় অংশকে বলছে অধিবৃত্ত কলা বলা হবে এখানে। কি বলা হবে? অধিবৃত্ত কলা। তার মানে এই যে এখানে যে কোণটা হবে, এই অধিবৃত্তের যে আমাদের এখানে কেন্দ্রস্থ কোণের কেন্দ্র মানে কেন্দ্রে যে কোণটা করছে এখানে, এই কেন্দ্রস্থ কোণটা আমাদের 90 থেকে বড় হবে এখানে, মানে স্থূল কোণ হবে এখানে। ওকে, কি হবে? স্থূল কোণ। আর আমাদের এখানে উপবৃত্তের ক্ষেত্রে, এখানে উপবৃত্ত কলার ক্ষেত্রে আমাদের এখানে এর যে কেন্দ্রস্থ কোণ মানে কেন্দ্রে যে কোণটা করবে এটা হচ্ছে আমাদের সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ বলতে আমরা কি বুঝি? 90 থেকে ছোট, এখানে 90 থেকে এ ছোট। আর এটা আমাদের কি হবে এখানে অধিবৃত্তের কোণটা কি হবে? 90 থেকে বড় হবে এখানে, 90 থেকে বড় হবে এখানে। ওকে, আচ্ছা, এই আর কি বিষয় দিই। তার মানে অধিবৃত্ত কলা বলতে আমরা কি বুঝবো এখানে? যেটা অধিবৃত্তের সাথে মানে যেটা আর কি হবে, অর্থাৎ আমাদের বড় যে অংশটা এখানে মানে বড় যে কোণটা হবে এখানে সেটা হচ্ছে অধিবৃত্ত কলা বলবো এখানে। বা এখানে আমাদের বলছে যে বড় বৃত্তকলাকে আমরা অধিবৃত্ত কলা বলবো এখানে। ওকে, আর হচ্ছে ছোট বৃত্তকলাকে আমরা কি বলবো? উপবৃত্ত বা মাইনর সেক্টর বলা হবে। একটা হচ্ছে মেজর সেক্টর এখানে, মেজর বলতে হচ্ছে বড় বোঝাবে এখানে, আর মাইনর বলতে ছোট বোঝাবে এখানে। I think এটা আমি আপনাদের বোঝাতে পারছি এখানে যে মাইনর বলতে আমরা কি বুঝি এবং মেজর বলতে আমরা কি বুঝি এখানে। এখন আমরা দেখবো এখানে বৃত্তস্থ কোণ, এখানে দেখবো বৃত্তস্থ কোণ। এখন একটু ভালো করে বুঝবেন, এখানে আমাদের এখানে তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট আছে এখানে। এই পয়েন্টগুলো একটু আমাদের খুব মনে রাখা ইম্পর্টেন্ট। আমাদের এখানে এবি একটা বৃত্তচাপ মনে করুন, এবি একটা আমাদের এবিডি একটা বৃত্তচাপ, আর আমাদের আরেকটা বৃত্তচাপ হচ্ছে এসিবি আর কি। হ্যাঁ, সো তার মানে এসিবি হচ্ছে অধিবৃত্তটা, এটা কি হচ্ছে অধিবৃত্ত, আর এটাকে হচ্ছে উপবৃত্ত বলা হবে এখানে, নিচেরটা এডিবিতে উপবৃত্ত বলা হবে এখানে, তাই তো? এখন দেখুন আমাদের এই অধিবৃত্তের ক্ষেত্রে আমাদের যে এই কোণটা হচ্ছে এটাকে হচ্ছে বহিস্থ কোণ। বহিস্থ মানে আমাদের কেন্দ্র বাদ দিয়ে যে কোণটা থাকবে এখানে, এই বহিস্থ কোণটা আমাদের সবসময় এখানে কি স্থূল কোণ, এখানে কি এটা সরি সূক্ষ্ম কোণ, এখানে কি এটা সূক্ষ্ম কোণ এখানে। এবং এখানে আমাদের কোনো ওই উপবৃত্তের ক্ষেত্রে আমাদের যে এখানে বহিস্থ কোণটা হচ্ছে এখানে, এই কোণটা কিন্তু বহিস্থ মানে অ্যাঙ্গেল ডি আর কি, এই কোণটা হচ্ছে আমাদের কি এখানে এটা বহিস্থ কোণ। আমি যে একটু বোল্ড করে লিখি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এখানে। এই অংশটা দেখুন, এটা হচ্ছে আমাদের অধিবৃত্তের ক্ষেত্রে, অধিবৃত্তের ক্ষেত্রে আমাদের এই বহিস্থ কোণটা কি হয় এখানে সূক্ষ্ম হয় এখানে, সূক্ষ্ম মানে 90 থেকে ছোট হয় এখানে, 90 এর ছোট এখানে। ওকে, 90 এর ছোট।
আর আমাদের এই যে উপবৃত্তের ক্ষেত্রে বহিস্থ যে কোণটা আছে এটা আমাদের কি 90 এর বড়, এখানে 90 এর বড়। তো এখন আপনি জাস্ট এই বিষয়গুলো রিডিংগুলো একটু পড়ে দেখবেন, দেখে আপনি দেখবেন যে এই বিষয়গুলো বলা আছে এখানে। তো এখন এই বিষয়টা কনসেপ্ট ক্লিয়ার নাকি, যে আমাদের বৃত্তস্থ কোণ তো আমরা বুঝছি এখানে, বৃত্তস্থ কোণ বলতে আমাদের এখানে যে অধিবৃত্তের সাথে এবং উপবৃত্তের সাথে যে কোণগুলো করবে এখানে, এগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ এখানে। ওকে, কি এগুলো বৃত্তস্থ কোণ এখানে, মানে একই চাপের উপর দণ্ডায়মান যে কোণগুলো আছে এখানে, এই কোণগুলো কিন্তু সমান। যদি আমাদের এই চাপের সাথে আপনি আরেকটা কিছু নেন, এটা আমাদের কি এই কোণটা আমাদের কি পরস্পর সমান হবে। যদি আমাদের এখানে বড় ক্লাসে যখন উঠবো, যেহেতু আমাদের বই চেঞ্জ হবে না, তো এই বড় ক্লাসে উঠে আমরা কিন্তু এই বিষয়গুলো আরো ক্লিয়ারলি মানে কনসেপ্টগুলো নিতে পারবো এখানে। ওকে, তো এখন আমরা জাস্ট একটু এই যে একক কাজগুলো করে দেখব। কি দেওয়া আছে এখানে, বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃত্তের যে কোনো একটি চাপের ওপর কাঠি বৃত্তস্থ কোণ তৈরি করা যাবে, এবং যদি একের অধিক বৃত্তস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলোর তৈরি করে চাঁদার সাহায্যে আমরা কি করবো এখানে মেপে দেখবো এখানে, এবং প্রয়োজনীয় খাতায় লিখবো, লিখে প্রতিটি চাপের ওপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করে কোণগুলো মাপবো এখানে। একটা আমি বিষয় বলে দিই যেটা অলরেডি এখানে বলে দিছে, সো একটু জাস্ট বলে দিই আমি এখানে। ধরুন আমি এখানে একটা চাপ নিলাম, এখানে এ বি একটা চাপ নিলাম এখানে। তো এই চাপের ওপর আমি যে কোণগুলো নিলাম, ধরুন আমি এটা একটা কোণ নিলাম এখানে, এই যে এ সি বি একটা কোণ নিলাম, মানে আপনি আরেকটা কোণ নেন, যদি হাতের মাপ অত ভালো হচ্ছে না, আমি আরেকটা কোণ নিলাম এখানে, এই একটা কোণ, মানে এখানে দুটো কোণ নিলাম এখানে, একটা হচ্ছে আমাদের ডি কোণ একটা নিলাম, আর হচ্ছে সি কোণ নিলাম। একটা বিষয় মাথায় রাখবেন যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কোণগুলো এখানে সমান হয় এখানে, তার মানে আপনার এখানে অ্যাঙ্গেল সি যেটা হবে এখানে অ্যাঙ্গেল ডি হবে একই, মানে একই চাপের উপর যতগুলো কোণ হবে, যত লক্ষ কোণ হবে সবগুলোই সমান এখানে। আবার আপনি যে এখান থেকে যে কোণ নেন এখানে, এই কোণটা যদি নেন, আবার যে আপনি এখান থেকে যে কোণটা নেন এখানে, দেখবেন যে এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান এখানে। কারণ কি কি বললাম, একই চাপের উপর, মানে একটা চাপের উপর যতগুলো কোণ হবে এখানে সবগুলো কোণই কি হবে এখানে সমান হবে, এখানে কি হবে সমান হবে। এই বিষয়টা আমাদের লাগবে। এখন আমরা জাস্ট এই গ্যাপগুলো পূরণ করি। কোন বৃত্তের চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো এখানে বৃত্তের চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো আমাদের কি হবে এখানে, এটা লিখবো এখানে আমরা দেখি। তো আমাদের প্রথম যে এমসিকিউটা ছিল এখানে, আমাদের প্রথম যে গ্যাপটা ছিল, শূন্য স্থানটা ছিল এখানে, কি বলা আছে এখানে দেখুন, আমি জাস্ট একটু বলতেছি এখানে, কোন বৃত্তের উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, মানে উপচাপের ওপর। তো এটা আমাদের বুঝতে গেলে আমাদের, আমি জাস্ট একটু এখান থেকে দেখাচ্ছি এখানে, এই বিষয়গুলো আমরা এখানে জাস্ট একটু মিশাই দিই, এগুলো আমাদের লাগছে না এখানে, কারণ আমরা তো উপচাপ এবং অধিচাপ বুঝছি। এটা হচ্ছে আমাদের উপচাপ এই অংশটা, এটা হচ্ছে আমাদের উপচাপ এখানে, আর এটা হচ্ছে অধিচাপ। এখন উপচাপের ওপর মানে এটার ওপরে যে এখানে যে কোণটা হচ্ছে এখানে, এই কোণটা উপচাপের ভেতর না, কিন্তু ভেতর মানে তো এটা কোণ বুঝাচ্ছে এখানে, উপর বলতে আমাদের এই অংশটা বুঝছে এখানে। তো এই কোণটা কিন্তু আমাদের স্থূল কোণ এখানে, মানে সূক্ষ্ম কোণ এখানে, কি কোণ এটা সূক্ষ্ম কোণ, তাই না? তাহলে আমরা এখানে কি হবে অ্যান্সার কি হবে এখানে, অ্যান্সার হবে আমাদের সূক্ষ্ম কোণ হবে এখানে। ওকে, আচ্ছা খ নম্বর কোশ্চেনটা দেখি আমরা।
বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান কোণ কি হবে? তাহলে স্থূলকোণ হবে এখানে, মাস্ট বি স্থূলকোণ হবে এখানে। দেখুন আমাদের স্থূলকোণ দিয়েছি, কেন স্থূলকোণ দিয়েছি? অধিচাপের কথা বলছে এখানে, অধিচাপের উপর, অধিচাপ হচ্ছে আমাদের এখানে ACB এখানে, তো এর উপর যে কোণটা এটা হচ্ছে এই কোণটা, ডি কোণটা, ডি কোণ অবশ্যই এখানে 90 ডিগ্রি থেকে বড়, তার মানে স্থূলকোণ হবে এখানে। ওকে, তারপরে এখানে আরেকটা বিষয় এখানে দেখুন আমরা দেখি বৃত্তের উপচাপ এবং অধিচাপের দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সমষ্টিগত এখানে 2 গুণ 90 এখানে, মানে 180 ডিগ্রি আর কি এখানে, বা দুই সমকোণ কি এখানে দুই সমকোণ, এই যে আমাদের এখানে দুই সমকোণ দিয়েছে এখানে, কেন একটু বিষয়টা বোঝার ট্রাই করি এখানে আমরা। এই যে আমাদের এখানে এই দুটো কোণ এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে এই কোণটা এবং এই কোণটা, এই দুটো সমষ্টি অ্যাকচুয়ালি আমাদের এটা 180 ডিগ্রি আর কি হয়। হ্যাঁ, কত হয়? 180 ডিগ্রি হয়। তো এটা আমাদের প্রমাণ আছে, আমাদের এখানে ক্লাস উপরের ক্লাসে আমাদের প্রমাণটা আছে এখানে, তো প্রমাণটা আমরা তখন যখন উপরে উঠবো তখনই করবো আর কি এখানে। এরপরে আমাদের এখানে গেল, তারপরে হচ্ছে আপনার বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হবে এখানে, কি হবে এখানে? সমান হবে। এই যে আমাদের এখানে জাস্ট এই সমান এখানে, আমি এটা কিন্তু বলছি এখানে একই চাপের উপর যতগুলো কোণ হবে, যত লক্ষ কোণ হবে, যত কোটি কোণ হবে এখানে, সবগুলো কোণে কি হবে এখানে সমান হবে এখানে একই চাপের উপর। কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, এই যে আমাদের জাস্ট দেখি সূক্ষ্ম কোণ এখানে, ওকে, অধিচাপে অন্তর্লিখিত যে কোণটা হবে এখানে সেটা সূক্ষ্ম কোণ এখানে, অধিচাপ। আমি জাস্ট এখান থেকে একটু বলার ট্রাই করি, অধিচাপ বলতে আমরা কি বললাম, এই যে আমাদের এটা হচ্ছে অধিচাপ এখানে, ওকে, এই অংশটা হচ্ছে অধিচাপ এখানে। তো এই অধিচাপের অন্তর্লিখিত মানে ভেতরে এখানে, হ্যাঁ, আগে ছিল কি আমাদের উপচাপের ওপরে, উপচাপের কিন্তু ভেতরে না ওপরে, উপচাপের ওপরের কোণটা হচ্ছে আমাদের কি এখানে সূক্ষ্ম কোণ এখানে। আবার এখানে অধিচাপের ভেতরের কোণটা হচ্ছে আমাদের কি এখানে, এটা হচ্ছে সূক্ষ্ম কোণ এখানে। আবার উপচাপের ভেতরের কোণটা স্থূল কোণ, উপচাপের ভিতরের কোণটা হচ্ছে স্থূল কোণ এখানে। আমাদের দেখুন এটাও এমসিকিউ আছে এখানে, এই যে আমাদের দেখুন আমাদের উপচাপের অন্তর্লিখিত মানে ভেতরের কোণটা আছে, এটাও আমাদের কি স্থূল কোণ, আমাদের এটা হচ্ছে কি সূক্ষ্ম কোণ এখানে। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন, না বুঝলে আমি আরেকবার বলতেছি এখানে, যেহেতু আমাদের নতুন বিষয় আমরা শিখতেছি, একটু আরেকবার আমি এখানে ডিটেলস আলোচনা করে দিই। এই জন্য আমাদের জাস্ট উপচাপ এবং অধিচাপ বুঝতে হবে এখানে। আমি নর্মালি একটা বৃত্ত এখানে আর্ট করলাম, যদিও বৃত্তটা একদম মানে বৃত্তের ব হয়নি, বৃত্ত আর্ট করলাম। তো আমি এখানে দুটো চাপ নিলাম, মনে করেন এ এটা বি এখানে। তো আপনি বুঝতেছেন এই অংশটা হচ্ছে আমাদের উপচাপ আর এটা হচ্ছে আমাদের এখানে অধিচাপ এখানে। এখন আপনাকে যে বলে যে এটা উপচাপ এখানে, এটা উপচাপ, উপচাপ, তাহলে আপনাকে যদি বলা হয় এখানে উপচাপের ভেতরের এই উপচাপের ভেতরে যে কোণটা, এই কোণটা কত এখানে, এই কোণটা অবশ্যই 90 থেকে বড়, তার মানে কি এটা 90 থেকে বড় মানে কি এটা হচ্ছে আমাদের স্থূল কোণ এখানে। আর যদি বলে উপচাপের ওপর দণ্ডায়মান যে কোণটা, উপচাপের উপর দণ্ডায়মান হচ্ছে এই কোণটা এখানে, এই কোণটা তো আমাদের কি বলুন তো এখানে 90 থেকে কি হবে এখানে ছোট হবে, মানে সূক্ষ্ম কোণ হবে এখানে। আবার একই যে কথা বলে যদি এটাকে আমরা হচ্ছে অধিচাপ বলবো এখানে, অধিচাপ।
অধিচাপ। যদি বলে অধিচাপের অন্তর্লিখিত কোণ, মানে এই কোণটা এখানে, অধিচাপের অন্তর্লিখিত কোণ এই কোণটা এখানে, এই কোণটা আমাদের কি হবে এখানে, এটা স্থূল কোণ হবে এখানে, তো সূক্ষ্ম কোণ হবে এখানে। এবং বলে যে অধিচাপের ওপর দণ্ডায়মান কোণ যেটা, এই অধিচাপের উপর কোণ হচ্ছে এই কোণটা এখানে, এটা আমাদের কি স্থূল কোণ হবে এখানে। তো এইভাবে আমাদের বিষয়গুলো আমাদের সলভ করতে হবে এখানে বুঝে বুঝে। এবং আমার নেক্সট টিউটোরিয়াল করবো কি আমি পরের থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।